নমস্কার, সৌভাগ্যশ্রী পরিবারের প্রত্যেকটা ভক্তের শ্রীবৃদ্ধি, সফলতা এবং সাকসেস কামনা করে তেইশ তারিখ তেইশে মে আপনাদের দিনটা কেমন যাবে, কিভাবে সফলতা প্রাপ্তি হবে, মেষ থেকে মীন রাশির জাতকদের প্রত্যেকের রাশিফলও থাকবে এবং তার সঙ্গে রাশিভিত্তিক প্রত্যেকটা সৌভাগ্য টোটকা এবং শেষে একটা স্পেশাল সৌভাগ্য টোটকা প্রত্যেকের জন্য থাকবে। এছাড়াও আমরা রাত্রিকালীন পুজোর পর কিছু সৌভাগ্য টোটকা দিচ্ছি, সেটা আমাদের ফেসবুক পেজে দেওয়ার চেষ্টা করছি, সেখান থেকে দেখে নেবেন। আর ইউটিউব ভিডিও এবং এটা আমরা ফেসবুকেও আপনাদেরকে শেয়ার করে দিই, সেখান থেকে আপনারা দেখে এইভাবে টোটকাগুলো পালন করুন, সফলতা প্রাপ্তি হবে, সাকসেস লাভ হবে এবং মা মহালক্ষ্মীর পূর্ণ কৃপা আপনাদের জীবনে আসবে। সৌভাগ্যশ্রী পরিবারে যে সমস্ত ভক্তদের এখান থেকে সংকল্প পুজো চলে তাদের জন্য তো আমাদের প্রতিদিনের ক্রিয়া চলে, কিন্তু যারা সবে সবে যুক্ত হচ্ছেন, যারা নতুন ভক্ত এখানে যুক্ত হচ্ছেন আমাদের মন্দিরের সঙ্গে, তাদের জন্য আমরা স্পেশাল কিছু গুপ্ত টোটকা প্রত্যেক দিন দিই, সেগুলো পালন করুন, সফলতা প্রাপ্তি করুন, তারপরে বিশ্বাস করুন। এগিয়ে যাব মেষ রাশির জাতকরা, আজকের দিনটা আপনাদের জন্য সৌভাগ্যের, সফলতার এবং আপনাদের কর্মস্থান সাকসেসের দিকে এগোবে। মাথা ঠান্ডা রাখবেন, কারোর সঙ্গে বিবাদে জড়াবেন না। সমৃদ্ধি লাভ এবং সফলতা লাভের রাস্তা সব আপনার জীবনে উন্মুক্ত হওয়ার সম্ভাবনা আজকে প্রবলভাবে রয়েছে। ব্যবসা ক্ষেত্রে কোনো বড় কাজের জন্য চিন্তাভাবনা করছেন, চিন্তাভাবনা সফল হবে, এগিয়ে যান, সাকসেস পাবেন। বাড়ির বাইরে থেকে বেশ খানিকটা দূরে আপনাদের কর্মসা কর্মপ্রাপ্তি বা ব্যবসা ক্ষেত্রে সফলতার যোগ তৈরি হচ্ছে বা বিদেশ যাত্রার যোগ তৈরি হচ্ছে। চাকরি করতে এবং ব্যবসা করতে আপনাদের আজকে নতুন কোনো সুযোগ আসার সম্ভাবনা প্রবল। আপনার বাড়িতে সাংসারিক দিকে সুখ শান্তি বজায় থাকবে। শুধুমাত্র আপনার শরীর, বিশেষ করে পায়ের দিকের কোনো সমস্যা আজকে আপনাকে বিব্রত করে রাখবে, আপনাদের সাকসেস এবং ডেভেলপমেন্টে বাধা হতে পারে। শ্রীবৃদ্ধি লাভ এবং সফলতা প্রাপ্তির জন্য আজকে বলবো আপনারা বাবা মার সঙ্গে সময় কাটান বা বাবা মায়ের কাছ থেকে আশীর্বাদ গ্রহণ করুন। সমৃদ্ধি লাভ এবং সফলতা প্রাপ্তির জন্য আজকে আপনারা কালো রঙের রুমাল ব্যবহার করুন। সাদা কাগজে সমৃদ্ধি লাভের জন্য তিনটে লবঙ্গ রুমালের মধ্যে রাখুন। আর আজকে সুবর্ণ সংখ্যা পাঁচশো ছাপ্পান্ন সাদা কাগজে লিখুন, দুটো কাগজে, একটা আপনি মানিব্যাগে বা আপনার রুমালের ভেতরে রাখুন, একটা আপনার বাড়িতে মেন দরজায় টাঙিয়ে দিন। সমৃদ্ধি লাভ এবং সফলতার আশীর্বাদ কামনা করবেন। কি করতে হবে পরের দিন সকালে কাগজগুলোকে সব বলে দেবো। এগিয়ে যাবো বৃষ রাশির জাতকদের জন্যে। আজকে আপনাদের দিনটা শুভ, সফলতা প্রাপ্তির যোগ রয়েছে। আজকে আপনার দুটো জায়গা থেকে সমস্যার সম্ভাবনা। আপনার কোনো পুরনো বন্ধু আপনার কোনো ক্ষতি করার চেষ্টা করতে পারে, আর আপনার কোনো জায়গায় টাকা আটকে থাকলে সে টাকা পাওয়ার ক্ষেত্রে আপনার বাধা হওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ীদের বলবো আর্থিক অবস্থার বিচার করে তবেই খরচা করুন। আজকে আপনাদের খরচা একটু লাগাম টানার দরকার রয়েছে। পরিবারের কোনো অশান্তি আপনি আজকে ঠিক করতে পারবেন বা পারিবারিক পারিবারিক কারোর কোনো অশান্তির মধ্যে রয়েছেন, সেখান থেকে বাধা সৃষ্টি হতে পারে বা সেখানে আপনাকে জড়িয়ে পড়তে হতে পারে শান্ত করার জন্যে, এদিকে একটু সাবধানে থাকবেন। আর যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করেন বা যারা নতুন নতুন কোনো বড় ইনভেস্টমেন্ট করতে যাচ্ছেন তাদেরকে বলবো বিকেল পর্যন্ত সাবধানতা অবলম্বন করুন। আপনার শুভ রং আজকে আপনার জন্য মেরুন রং। মেরুন রঙের কোনো যদি রুমাল ব্যবহার করতে পারেন আপনার সফলতা প্রাপ্তি হবে। শ্রীবৃদ্ধি, সাকসেস এবং ডেভেলপমেন্টের জন্য আজকে আপনি আপনার মানি পার্সে একটা ছোট এলাচ রাখুন, শ্রীবৃদ্ধি লাভ এবং সফলতা প্রাপ্তি হবে। আর্থিক উন্নতি এবং সাকসেসের জন্য আপনার সুবর্ণ সংখ্যা হলো সতেরোশো বাহান্ন। শ্রীবৃদ্ধি লাভের আশীর্বাদ কামনা করে, আর্থিক উন্নতির মনোবাসনা করে ওং হ্রিং ধনদায় হুং মন্ত্রটা একুশ বার পাঠ করে কাগজটাকে জাগ্রতকরণ করুন। একটা দুটো কাগজে করবেন, একটা আপনার বাড়িতে মেন দরজায় লাগিয়ে দেবেন, একটা আপনি মানিব্যাগে নিয়ে ঘুরবেন, শ্রীবৃদ্ধি লাভ হবে। মিথুন রাশির জাতক, আজকে দাম্পত্য জীবনে সামঞ্জস্য বৃদ্ধি হবে বা আপনার দাম্পত্য জীবন আপনার সুখের বলা যেতে পারে। অর্থনৈতিক উন্নতির যোগ রয়েছে, ব্যবসায় নতুন কোনো সুযোগ আসার সম্ভাবনা আছে। দুটো কাজ সাবধানে করবেন, কোনো জায়গায় রাস্তা পেরোনোর সময় সাবধান এবং কোনো গাড়িতে বা বিশেষ করে টু হুইলারে যারা যাতায়াত করেন তাদের জন্য বলবো আজকে সাবধানতা অবশ্যই অবলম্বন করবেন। প্রতিকূল পরিস্থিতিতে পড়লেও আপনি আজকে সব কিছু কাটিয়ে উঠবেন নিজের বুদ্ধির জোরে, অনুকূল পরিস্থিতি আপনি তৈরি করে নিতে পারবেন। চাকরিজীবীরা যারা আছেন তাদের পুরনো পেন্ডিং কাজের জন্য আপনাকে কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে ছোটোখাটো কথা হয়তো শুনতে হতে পারে, সাবধানতা অবলম্বন করবেন, মাথা ঠান্ডা রাখবেন। কোনো বিশেষ কোনো আশপাশের লোক বা বন্ধুবান্ধব কারোর উপরে অতিরিক্ত বিশ্বাস করবেন না। সমৃদ্ধি লাভের জন্য আপনার সাকসেস এবং ডেভেলপমেন্ট হবে। হলুদ রঙের রুমাল ব্যবহার করুন সমৃদ্ধি, এবং যদি রুমাল না থাকে হাতে সুতো ব্যবহার করতে পারেন হলুদ রঙের। শ্রীবৃদ্ধি লাভ এবং সফলতা প্রাপ্তির জন্য মানি ব্যাগে আপনি একটা দারচিনির টুকরো রাখুন আর সাদা কাগজে সুবর্ণ সংখ্যা লিখুন, দুটো কাগজে কালো কালি দিয়ে বারোশো আঠাশ, একটা আপনার বাড়ির মেন দরজায় লাগিয়ে দিন আর একটা আপনি নিজের কাছে রাখুন মানি ব্যাগে। শ্রীবৃদ্ধি লাভ এবং সফলতা প্রাপ্তি হবে। এগিয়ে যাবো আমরা কর্কট রাশি জাতকদের জন্য। পুরনো কোনো শারীরিক রোগ আপনাকে আজকে ভোগাবে, আপনার বিশেষ করে পারিবারিক কোনো কারুর বা বিশেষ করে বয়স্ক ব্যক্তিদের শারীরিক সম্ভাবনা নেগেটিভ হওয়ার সম্ভাবনা রয়েছে, সাবধানতা অবলম্বন অবশ্যই করবেন। নেটওয়ার্ক অ্যাক্টিভ করুন, আপনার উপস্থিত বুদ্ধিকে কাজে লাগান, বড় ধরনের অর্থপ্রাপ্তির যোগ তৈরি হবে। পরিবারের সম্পর্ক মজবুত করুন। আপনার স্বাস্থ্য আজকে ভালো থাকবে কিন্তু পরিবারের স্বাস্থ্য খারাপ থাকবে, সেদিকে একটা ব্যবস্থা রাখুন। আর কর্মক্ষেত্রে আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে গুরুত্বপূর্ণ মিটিংয়ে আপনি জয়লাভ করবেন বা আপনার কোনো সাজেশান তারা মেনে নিয়ে আপনার কোনো আপনার দিক থেকে কোনো ভালো সুফল প্রাপ্তির যোগ তৈরি হবে। ব্যবসায়িক খুব ভালো, ব্যবসায়ীদের ক্ষেত্রে খুব একটা ভালো সময় সকালের দিকে থাকবে না, দুপুরের পর থেকে তার পরিবর্তন আসবে, সন্ধে পর্যন্ত আপনার দিনটা শুভর দিকে এগিয়ে যাবে। শ্রীবৃদ্ধি, সফলতা এবং সাকসেসের জন্য নীল রঙের রুমাল ব্যবহার করবেন, সাকসেস আসবে। সমৃদ্ধি লাভের জন্য আজকে সাতটা গোলমরিচ একটা কাগজে মুড়ে নিজের কাছে রেখে দিন, দেখবেন আপনার ঘরে অর্থপ্রাপ্তি এবং সফলতা প্রাপ্তির যোগ তৈরি হবে। এগিয়ে যাব আপনাদের সুবর্ণ সংখ্যা দুটো কাগজে লিখবেন, সাদা কাগজে কালো কালি দিয়ে সতেরোশো একুশ লিখে আপনার একটা মানি ব্যাগে আর একটা নিজের কাছে রাখুন, এই একটা মেন দরজায় টাঙিয়ে দিন, সফলতা প্রাপ্তি হবে, সাকসেস পাবেন এবং ডেভেলপমেন্ট আসবে। সিংহ রাশির জাতক যারা আছেন তাদের বলবো আজকে মা বাবার সাথে সদ্ভাব রাখুন, মা বাবার কাছ থেকে আপনার আশীর্বাদ প্রাপ্তি এবং অর্থপ্রাপ্তি দুটো যোগই তৈরি হচ্ছে। যারা স্টুডেন্ট আছেন তাদের বলবো ভবিষ্যৎ সুরক্ষিত হবে, আপনার সুযোগ বৃদ্ধি পাবে, নতুন কাজের যোগাযোগ আসবে, আপনার মাথায় ভালো আইডিয়া রয়েছে যেটাকে নিয়ে আপনি বিজনেস ক্ষেত্রে সফলতা থেকে এগিয়ে যেতে পারবেন। আপনি কাজ সম্পন্ন না হওয়া পর্যন্ত কাউকে বলবেন না। দাঁত এবং কানের যন্ত্রণা জাতীয় এই জাতীয় কোনো সমস্যা আজকে সিংহরাশি জাতকদের ভোগাবে। আপনার কোনো মূল্যবান জিনিস চুরি হওয়া বা মূল্যবান জিনিস হারিয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে, সাবধানতা অবলম্বন করবেন। ইষ্টদেব থেকে পুজো করে দিন শুরু করুন। চন্দনের ধূপ বাড়িতে জ্বালুন, আপনার বাড়িতে সাকসেস এবং ডেভেলপমেন্টের পথ খুলবে। চন্দন আপনার রাহুর নেগেটিভিটিকে কাটায়। সমৃদ্ধি লাভ এবং সফলতা প্রাপ্তির জন্যে হালকা রঙের হালকা সবুজ রঙের রুমাল ব্যবহার করলে আপনার সাকসেস আসবে। সমৃদ্ধি এবং সফলতার জন্যে আপনার সুবর্ণ সংখ্যা লিখুন সাদা কাগজে কালো কালি দিয়ে তেরোশো একুশ নিজের কাছে রাখুন এবং আপনার একটা বাড়ির দরজায় লাগান। আর শ্রীবৃদ্ধি এবং সাকসেসের জন্য একটা ছোটো এলাচ আজকে আপনার মানি ব্যাগে রাখুন, সাকসেস পাবেন। কন্যা রাশি জাতকদের জন্য এগিয়ে যাব। বাড়ির মেরামতি করছেন, সাকসেস আসবে। যারা আপনার কোনো জমি সংক্রান্ত বিজনেসের মধ্যে জড়িত, আইন সংক্রান্ত বিজনেসের সঙ্গে জড়িত, আইনত কোনো মানে আইনভিত্তিক কোনো কাজের মধ্যে রয়েছেন, তাদের আজকে শুভ যোগাযোগ তৈরি হবে। আর্থিক সমৃদ্ধি এবং সফলতা প্রাপ্তির যোগ রয়েছে। পরিবারে ছোটোখাটো তর্কাতর্কি হতে পারে, বড় ঝামেলা সৃষ্টি হতে পারে এবং সেগুলো থেকে নিজেকে সরিয়ে রাখাই বাঞ্ছনীয় এবং সচেতন থাকা বাঞ্ছনীয়। ব্যবসায় চড়াই উতরাই কাটিয়ে আটা কেটে যাওয়ার সময় এসে গেছে। কন্যা রাশি জাতকদের সময়টা খুব একটা ভালো চলছিল না, এবার আপনি বেটার ডেভেলপমেন্ট, হয়তো আজকেই কোনো বড় সুযোগ আপনি দেখতে পাবেন। গরমের জন্য বা আবহাওয়া পরিবর্তনের জন্য শারীরিক কোনো সমস্যা আসার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আপনার পেট জাতীয় কোনো সমস্যা আপনাকে ভোগাতে পারে, সাবধানতা অবলম্বন করবেন। ভবিষ্যতে কোনো ঝামেলা যাতে না জড়িয়ে পড়তে হয় তাই আইনত দিকে আজকে ভালোভাবে নজর রাখবেন। সমৃদ্ধি লাভ এবং সফলতা প্রাপ্তির জন্য আপনার দিকটা শুভ যাবে। আপনার কোনো ইচ্ছা পূরণ হতে পারে। সমৃদ্ধি লাভ এবং সাকসেসের জন্য আজকে হলুদ রঙের রুমাল ব্যবহার করুন। সমৃদ্ধি লাভের জন্য বাড়িতে আর্থিক শ্রীবৃদ্ধির জন্য একটা তেজপাতার উপরে আপনি আপনার জন্ম তারিখ লিখে বা নাম সংখ্যা লিখে মানিব্যাগে রাখুন, সমৃদ্ধি লাভ হবে। আর্থিক উন্নতি এবং সাকসেসের জন্য সুবর্ণ সংখ্যা লিখুন দুটো সাদা কাগজে লাল কালি দিয়ে পাঁচশো একুশ, একটা আপনার নিজের কাছে, একটা বাড়ির মেন দরজায় টাঙিয়ে দিন। শ্রীবৃদ্ধি এবং সফলতা, সাকসেস এবং ডেভেলপমেন্ট আপনার জীবনে অবশ্যম্ভাবী পতিত হবে। তুলা রাশির জাতক আত্মীয়দের সাহায্য পাবেন। আত্মীয়দের সাহায্যে আজকে বড় সুযোগ প্রাপ্তির যোগ রয়েছে। বিশেষ করে কর্মক্ষেত্র আপনার জন্য শুভ রাস্তা তৈরি করছে। যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করেন, আর্টিস্ট আছেন বা যারা কোনো ধরনের কোনো প্রতিযোগিতামূলক জায়গায় অংশ নিতে চাইছেন, তাদেরকে বলবো আজকে আপনার দিনটা শুভ যাবে, সফলতা প্রাপ্তি হবে, সাকসেস পাওয়ার রাস্তা তৈরি হবে। আজকে পরিবারের পূর্ণ সহযোগিতা পাবেন। আজকে কর্মক্ষেত্র আপনার জন্য শুভ যাবে, চাকরি ক্ষেত্র ভালো। কোনো ব্যাপারে আগে রিসার্চ না করে কোনো জায়গায় টাকা ইনভেস্টমেন্ট করবেন না। শেয়ার বাজারে যারা ইনভেস্ট করেন তাদেরকে বলবো আজকে আপনার দিনটা শুভ যাওয়ার সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্র অন্যদের কাজে সাহায্য করার জন্য নিজেও প্রস্তুত থাকুন এবং অন্যদের কাছে সাহায্য পাওয়ার জন্য আপনার দিনটা শুভ দিকে এগোচ্ছে। সমৃদ্ধি লাভ এবং সফলতা প্রাপ্তির জন্য লাল রঙের রুমাল ব্যবহার করবেন। সমৃদ্ধি লাভের জন্য আজকে যদি পারেন একটা বড় এলাচ, না থাকলে ছোটো এলাচও ব্যবহার করতে পারেন, মানি ব্যাগে রাখুন, আপনার সমৃদ্ধি লাভ হবে। শ্রীবৃদ্ধি এবং সাকসেসের জন্যে আজকে আপনি একটা সাদা কাগজে সুবর্ণ সংখ্যা লিখুন লাল কালি দিয়ে সাতশো একত্রিশ, একটা নিজের কাছে, একটা বাড়ির মেন দরজায় টাঙিয়ে দিন। বাড়িতে সারাদিন আপনার অর্থপ্রাপ্তির যোগ তৈরি হবে, সফলতা প্রাপ্তির রাস্তা তৈরি হবে। বৃশ্চিক রাশির জাতক, আজকে আর্থিক অবস্থার উন্নতি হবে। ঋণ করেছিলেন সেই ঋণ পরিশোধ হবে। আপনি কাউকে ঋণ দিয়েছিলেন বা কোনো জায়গায় টাকা আটকে ছিল সে টাকা ফেরত আসবে। সমৃদ্ধি লাভের রাস্তা তৈরি হচ্ছে। বড় ডিল আজকে পাবেন। ব্যবসায়ীদের বলবো খুব ভালো সময়, টার্গেট স্থির করে কাজ করুন, সাকসেস আসবে। কর্মস্থান আপনার জন্য শুভ, দাম্পত্য জীবন শুভ, প্রেম জীবন শুভ। দিনটা আজকে ভালোর দিকে আপনার জন্য রয়েছে। শুধুমাত্র একটা দিকে সমস্যা, কর্মক্ষেত্রে কোনো সিনিয়রের সঙ্গে আপনার বাকবিতণ্ডা হতে পারে, আর কোনো কোনো পুরনো বন্ধু আপনার কোনো ক্ষতি করার চেষ্টা করতে পারে। রাজনৈতিক ব্যক্তিদের শুভ যোগাযোগ, কোনো রাজনৈতিক ব্যক্তির সাহায্য আজকে আপনি পেতে পারেন। সমৃদ্ধি লাভ এবং সফলতা প্রাপ্তির রাস্তা আপনার তৈরি হচ্ছে। দিনটা ভালোর দিকেই যাচ্ছে। আর্থিক উন্নতির জন্য গোলাপি রঙের রুমাল ব্যবহার করুন, সাকসেস আসবে, ডেভেলপমেন্ট পাবেন এবং দেখতে পাবেন সফলতা। সাথে রাখুন সাতটা দুর্বা, নিজের কাছে রাখলে আপনার সমৃদ্ধি লাভ এবং সফলতার রাস্তা সম্পূর্ণ উন্মুক্ত হয়ে যাবে। শুভ সংখ্যা হলো আপনার সুবর্ণ সংখ্যা বা শুভ সংখ্যা, সাদা কাগজে দুটো কাগজে লিখবেন, একটা মেন দরজা, একটা নিজের কাছে। সংখ্যা হলো তিনশো বিরাশি, তিনশো বিরাশি লিখে রাখুন, সফলতা প্রাপ্তি হবে। ধনুরাশি, আজকে আত্মসম্মান এবং আত্মবিশ্বাস বজায় রাখার চেষ্টা করুন, সমৃদ্ধি লাভের যোগ তৈরি হবে। ব্যবসায় কোনো পুরনো ভুল যাতে না হয়, যার কারণে আপনার টাকা নষ্ট হওয়ার সম্ভাবনা যাতে তৈরি না হয়, সেদিকে নজর রাখবেন। সমৃদ্ধি লাভ এবং সফলতা প্রাপ্তির যোগ আপনার জীবনে রয়েছে। স্বাস্থ্য ভালো থাকবে। বাড়ি পারিবারিক লোকের সঙ্গে আজকে দিন কাটানোর সময় বা বাড়িতে কোনো অনুষ্ঠান হওয়ার সুযোগ রয়েছে। জীবনসাথীর সঙ্গে কোথাও বেড়াতে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে অধিক পরিশ্রম করুন, অধিক সফলতা প্রাপ্তি হবে। কোনো ভালো খবর পেতে পারেন সন্ধ্যের পর। অর্থনৈতিক দিক আপনার জন্য শুভ যোগাযোগ তৈরি করছে। সমৃদ্ধি লাভের জন্য মেরুন রঙের রুমাল বা মেরুন রঙের কোনো সুতো ব্যবহার করুন, সাথে রাখুন। সমৃদ্ধি লাভ এবং সাকসেস লাভের জন্য আজকে আপনার সুবর্ণ সংখ্যা বাষট্টি চুয়ান্ন, বাষট্টি লিখে একটু সাইড দিয়ে তারপর চুয়ান্ন লিখবেন। সাদা কাগজে দুটো কাগজে লিখবেন, একটা মেন দরজায় টাঙান, একটা আপনার বাড়িতে নিজের মানি ব্যাগে রাখুন। আজকে আপনার সারাদিন আপনার ঘরে সমৃদ্ধি লাভের রাস্তা তৈরি হবে। মকর রাশির জাতক, আইনি কোনো ঝামেলা তৈরি হতে পারে। কোনো আইনি কোনো ঝামেলার দ্বারা আজকে আপনি কোনোভাবে রাজনৈতিক কোনো বা মানে যেটাকে বলে মানে প্রশাসনিক বা কোনোভাবে মানে পুলিশের মুখ দেখতে হতে পারে বা কোনো আইনি জটিলতায় জড়িয়ে যেতে পারেন। তাই মকর রাশিকে বলবো খুব সাবধান থাকবেন। আজকে হাত পা কেটে যাওয়ার সম্ভাবনা বা রক্তপাতের সম্ভাবনা প্রবল। ব্যবসায়িক ক্ষেত্রে ভালো অর্ডার হাত থেকে ফসকে ফসকে যেতে পারে, হাত থেকে চলে যেতে পারে। তাই দিনটা খুব সাবধানে কাটাবেন। নুন, কাঁচা নুন খাওয়া থেকে বিরত থাকবেন। কাজের জায়গায় কোনো ওয়ার্কলোড বাড়তে পারে বা আজকে আপনার কর্মক্ষেত্রে কোনো ভারী কাজ আপনার উপর দিয়ে করিয়ে নেওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো কাজে নাক গলাবেন না এক্সট্রা কোনো জায়গাতে, মাথা ঠান্ডা রাখবেন, কথা সংযমভাবে বলবেন। মেষ মকর রাশি জাতকদের আজকে কিন্তু সময়টা ভালোর দিকে যাচ্ছে না। নিজের কেরিয়ারের ভীষণ পরিষ্কার হচ্ছে না। চেষ্টা করুন যাতে সঠিকভাবে ভাবনা চিন্তা করে কাজে এগোতে পারেন। সময় আপনার জন্য ভালোর দিকে এগোনোর খুব কাছাকাছি রয়েছেন। শুভ রং নীল, নীল রঙের রুমাল ব্যবহার করুন। সমৃদ্ধি লাভের জন্য শুভ সংখ্যা আপনাদের জন্য একুশ চুয়ান্ন সাদা কাগজে লিখে দুটো কাগজে, একটা মেন দরজা একটা বাড়ির মানি ব্যাগে, দুটোতেই একুশ লেখার পর একটু ড্যাশ দিয়ে তারপর চুয়ান্ন লিখবেন। সমৃদ্ধি লাভ এবং সফলতা প্রাপ্তির জন্য আজকে যদি তিনটে গোলমরিচ সাদা কাগজে মুড়ে মানি ব্যাগে রাখেন, সফলতা দেখতে পাবেন। কুম্ভ রাশির জাতকদেরকে বলবো, আজকে যে বিষয়ে আপনি লাভবান হবেন সেই বিষয়ে অধিক সময় দেওয়ার চেষ্টা করুন। মানে যে কাজে আপনার নিজের থেকে মন থেকে আপনাকে সফলতা প্রাপ্তির দিকে আপনার মানসিক চঞ্চলতা তৈরি হতে পারে বা আপনি মন থেকে ভাবছেন যে যেটা আপনার সফলতা হবে না, সেদিকে হাত দেবেন না, নিজেই ফেসে যাবেন সেদিক থেকে। তাই ভাবনা চিন্তা করে কাজে হাত বাড়াবেন। ব্যবসায় লাভ রয়েছে আজকে, সাকসেস এবং ডেভেলপমেন্টের পথ খুলবে, দিনটা শুভ বলা যায়। আজকে কাজের জায়গায় ট্রান্সফার হওয়ার সম্ভাবনা প্রবল, যা চাইছিলেন তাই পাবেন। কর্মস্থান আপনার জন্য শুভ যোগাযোগ তৈরি করছে। চাকরির ক্ষেত্রে আপনি আজকে ভালো সুযোগ, ভালো সফলতা, সাকসেস এবং ডেভেলপমেন্টের পথ দেখতে পাচ্ছেন। কোনো পুরনো মানসিক বা শারীরিক সমস্যা আপনাকে আজকে ভোগাতে পারে, মনটা খুব ঠান্ডা মাথায় রাখুন। সামাজিক এবং রাজনৈতিক ক্ষেত্রে আজকে পারিবারিক সাপোর্ট পাবেন। আজ আপনার শুভ রং হলো হলুদ রং। আর আপনার শ্রীবৃদ্ধি এবং সফলতা প্রাপ্তির জন্যে আজকে সুবর্ণ সংখ্যা লিখুন সাদা কাগজে, দুটো কাগজে চারশো আটষট্টি, একটা নিজের কাছে রাখুন, একটা বাড়ির মেন দরজায় টাঙান। সমৃদ্ধি লাভ সফলতা প্রাপ্তির জন্য যদি পারেন একটা তেজপাতার উপরে আপনার জন্ম তারিখ বা নাম সংখ্যা লিখে আপনার নামের প্রথম সংখ্যা লিখে মানিব্যাগে রাখুন, সাকসেস আসবে। মীন রাশির জাতক আজকে কাজ করার মধ্যে ডুবে থাকতে পারেন, আপনার সাকসেস এবং ডেভেলপমেন্টের পথ খুলবে, যে কাজে হাত দেবেন সে কাজে সফলতা প্রাপ্তি হবে। আজকে আপনি কর্মক্ষেত্রে সাপোর্ট পাবেন, আপনার ঊর্ধ্বতন ব্যক্তি কর্ম কর্মক্ষেত্রে আপনাকে সফলতা এবং সাকসেসের রাস্তা তৈরি করে দেবেন। যারা কোনো নতুন কাজের সন্ধান করছেন তাদের প্রাপ্তিযোগ রয়েছে বা নতুন কাজের যোগাযোগ হওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে আপনার ফ্রেন্ড সার্কেল বা আপনার বন্ধুদের দ্বারা আপনার উপকার হওয়ার সম্ভাবনা রয়েছে, ট্রাভেল করার সম্ভাবনা রয়েছে, কোথাও মানে কর্মক্ষেত্রে কোনো জায়গায় যাওয়ার সম্ভাবনা রয়েছে, সফলতা প্রাপ্তি হবে এবং আপনার কি বলে কোনো বাইরে যাওয়া বা ট্রাভেল করাটা আপনার জন্য শুভ যোগাযোগ তৈরি করতে পারে। আপনার স্বামী স্ত্রীর মধ্যে কিছু সম্পর্কের সমস্যা হওয়ার সম্ভাবনা প্রবল। কোনো ক্ষেত্রে ইমোশনালভাবে কোনো ব্যবসায়িক সিদ্ধান্ত নেবেন না, ফেঁসে যাওয়ার সম্ভাবনা রয়েছে, সাবধান থাকবেন। আইনগত দিক থেকে একটু জটিলতা হতে পারে। সন্ধ্যার পর কোনো বড় প্রাপ্তির যোগ তৈরি হতে পারে। আজকে আপনি যদি পারেন সাদা রঙের রুমাল ব্যবহার করুন। সমৃদ্ধি লাভের জন্য একটা ছোট এলাচ আপনার মানিব্যাগে রাখুন, শ্রীবৃদ্ধি লাভ এবং সাকসেস তৈরি হবে। আর্থিক উন্নতি এবং সাকসেস পাওয়ার জন্য সুবর্ণ সংখ্যা দুটো কাগজে লিখুন আটশো বাহান্ন, একটা নিজের কাছে একটা মেন দরজায় লাগিয়ে দিন। এবার বলবো কি কি করবেন। এবার আপনি যে জিনিসগুলো করলেন, যেসব রাশির জাতকরা যা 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 জিনিসগুলো করলেন, দুটো করে কাগজ, একটা আপনার মানি ব্যাগে রয়েছে, একটা আপনার মেন দরজায় আছে। রাত্রিবেলায় কাজকর্ম সেরে বাড়ি ফিরে আসুন। যে যে সামগ্রীগুলো আপনি আপনার মানি ব্যাগে রেখেছেন সেগুলো বার করুন।
কাগজ দুটো খুলে নিন, প্রত্যেকটিকে কর্পূর দিয়ে জ্বালিয়ে দিন। জ্বালিয়ে দেওয়ার পরে সেই ছাইটা একটা কাঁচের পাত্র বা স্টিলের পাত্র নিন, তার মধ্যে দিয়ে দিন, একটা এক টাকার কয়েন দিন। সমৃদ্ধি লাভ এবং সফলতা প্রাপ্তির জন্য তার মধ্যে গঙ্গা জল, গঙ্গা জলের পরে এক চুটকি চুটকি হলুদ দিয়ে দিন। অনামিকা আঙুল স্পর্শ করুন। সমৃদ্ধি লাভ এবং সফলতা প্রাপ্তির জন্য এটা সন্ধেবেলায় করুন, মানে সূর্য ডোবার পরে করলে সবথেকে ভালো ফল পাবেন। পূর্ব দিকে মুখ করে বসে অনামিকা আঙুল স্পর্শ করে হলুদ মিশ্রিত, ছাই মিশ্রিত এবং এক টাকার কয়েন ভেজানো জলটার মধ্যে শ্রীবৃদ্ধি লাভের আশীর্বাদ কামনা করুন। ওং হ্রিং অন্তরিক্ষায় হুং মম গৃহে ধন আগচ্ছ আগচ্ছ স্বাহা মন্ত্রটা একত্রিশ বার জপ করার পরে সামগ্রীটা সব সমেত আপনি আপনার মা লক্ষ্মীর পুজোর ঘরে বা যেখানে মা লক্ষ্মীর ছবি আছে তার সামনে চুপচাপ রেখে দিন। সাকসেস এবং ডেভেলপমেন্ট আপনার জীবনে সমৃদ্ধি লাভ, সাকসেস এবং সমৃদ্ধি সারাদিন আপনার জন্য থাকবে। পরের দিন সকালবেলা ঘুম থেকে ওঠার পর ঠিক বারোটা বত্রিশ মিনিটের আগে করার চেষ্টা করবেন। সমস্ত সামগ্রীটা নিয়ে গিয়ে কোনো জলাশয় বিসর্জিত করুন বা কোনো গাছের গোড়ায় দিয়ে দিন। এক টাকার কয়েনটিকে মুছে নিন, নিয়ে বাড়িতে নিয়ে আসুন। এবার কালকে স্পেশাল গুপ্ত টোটকা করবেন। একটা সাদা কাগজ নেবেন, সাদা কাগজটাকে একটা চতুষ্কোণ বক্সে ভাগ করবেন, লাল কালি দিয়ে করবেন এবং চতুষ্কোণ বক্সটাকে নটা খাপে খাপে ভাগ করে নেবেন। হ্রিং ক একশো একুশ তিনশো ছাপ্পান্ন হং পাঁচশো বারো রিং ল সাতশো ছাপ্পান্ন, এই যন্ত্রটা তৈরি করে এর মধ্যে আপনি একুশটা কালো তিল, একুশটা সাদা সর্ষে এবং সাতটা গোলমরিচ আর ওই কয়েনটাকে দিয়ে দিন। একটা সাদা পুষ্প দিন, কাগজটাকে মোড়ক তৈরি করে মা লক্ষ্মীর চরণ স্পর্শ করিয়ে সেটাকে সারাদিন আপনার বাড়িতে উত্তর পূর্ব কোণে রেখে দিন এবং সমৃদ্ধি লাভের আশীর্বাদ কামনা করে যে মন্ত্রটা জপ করেছিলেন কাল রাত্রিরে, এই সকালে, সে সেম মন্ত্রটাকে আবার জপ করে ওটাকে জাগ্রতকরণ করে আপনার বাড়িতে রাখুন। আপনার আর্থিক উন্নতি, সফলতা এবং সাকসেসের রাস্তা সম্পূর্ণরূপে উন্মুক্ত হবে। জানাবেন কেমন আছেন পরবর্তী দিনে অবশ্যই। আর সবাইকে বলবো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করুন। আমরা কমেন্টের ফার্স্ট লিঙ্কেই আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পাঠিয়ে দেবো, জয়েন করুন, আপনার সমস্যা নিয়ে আলোচনা করুন, শ্রীবৃদ্ধি লাভ এবং সফলতা প্রাপ্তির আশীর্বাদ কামনা করুন। মা মহালক্ষ্মীর পূর্ণ কৃপা আপনাদের জীবনে বর্ষিত হবে। জয় মা।